আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন রেসিপি নিয়ে, আলু দিয়ে চুনো মাছের চচ্চড়ি। চলুন রেসিপিটা শুরু করা যাক। চুনো মাছের চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি দুশো গ্রাম চুনো মাছ, তার সঙ্গে ফলই মাছও ছিল, ওটাও একসঙ্গেই রান্না করে নেব। তো চলুন এবার মাছগুলোর মধ্যে নুন এবং হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া যাক। মাখানো হয়ে গিয়েছে, এবার উনুনের মধ্যে কড়া বসিয়ে দেব। তারপর ওর মধ্যে এক কাপ পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে মাছগুলো দিয়ে দেব। তারপর একদিকটা লাল হয়ে গেল, আরেক দিকটা উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। চলুন এবার দেখে নিই রেসিপিটা বানানোর জন্য কি কি মশলা লাগবে। দুটো টমেটো কুচি লাগবে, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা এবং স্বাদ অনুযায়ী লবণ লাগবে। তারপর ওই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। তারপর পেঁয়াজটা নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসে। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার ওর মধ্যে কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেব। তারপর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে বাকি মশলাগুলো একসঙ্গে দিয়ে দেব। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তারপর মশলাগুলো বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। তারপর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপর আবার বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। কষানো হয়ে গিয়েছে, এবার ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দেব। তারপর ঝোলটা যখন ফুটে উঠবে তখন ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ঢাকনা দিয়ে দেব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে জলটা যখন একেবারে শুকিয়ে আসবে তখন একটু নাড়াচাড়া করে ওর মধ্যে এক চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। তারপর একটু ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আলু দিয়ে চুনো মাছের চচ্চড়ি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।